অনেকদিন দেখি তোমার তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো ভাবছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বলবেন আমাকে তোমাকে একটা কথা বলি একটা কথা বলি শোনো আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনো আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে ফিরে জিতে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে শেষ তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর করার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

এখন সেক্স আমার মাথা ঘর উঠে গেছে একেবারে এমন মানে এমন সেক্স করতে যেন কাঁপছি কিন্তু আমি আসছি